কালনা ছাত্রীর রহস্য মৃত্যু, টিউশন পড়ে ফেরার পথে মাকে ফোন ছাত্রীর। কালনার ছাত্রীর রহস্য মৃত্যু, টিউশন পড়ে ফেরার পথে মাকে ফোন ছাত্রীর। কি হলো জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নবকুমার। নবকুমার,
দেখো জুনেলা, গতকাল রাত্রিবেলায় ঠিক সন্ধ্যে 6টা নাগাদ টিউশন থেকে তার ছুটি হয়েছে এবং ছুটি হয়ে যাওয়ার পরে প্রায় 6:50 নাগাদ তার মায়ের কাছে একটি ফোন যায় যে মা, ওরা আমাকে বাঁচতে দিল না। এই ঘটনা জানার পরই তার মা তড়িঘড়ি সেই তার কাকাকে ফোন করে এবং
কালনা ছাত্রীর রহস্য মৃত্যু, টিউশন পড়ে ফেরার পথে মাকে ফোন ছাত্রীর, ওরা বাঁচতে দেবে না বলে কেটে যায় ফোন কল। ফোনে কথার কিছুক্ষণ পরেই ছাত্রীর দেহ উদ্ধার। কালনার ছাত্রীর রহস্য মৃত্যু, টিউশন পড়ে ফেরার পথে মাকে ফোন ছাত্রীর, ওরা বাঁচতে দেবে না বলেই কেটে যায় ফোন কল। আর ফোনে কথার কিছুক্ষণের মধ্যেই ছাত্রীর দেহ উদ্ধার। রেলগেটের কাছেই পাওয়া যায় দ্বাদশ শ্রেণীর ছাত্রীর দেহ। ধাত্রীগ্রামের বাসিন্দাদের মৃত্যুতে বাড়ছে রহস্য।
শুনছি মেয়েটি বাড়ি হচ্ছে ধাত্রীগ্রামে, কালনাতে প্রাইভেট পড়তে এসেছিল। তার মাকে নাকি ফোন করে একটা কথা বলেছেন, যেটা শুনছি আর কি, যে আমাকে ওরা বাঁচতে দিল না। এটা ওর মায়ের বক্তব্য। যে রেলগেটের কথা বলা হচ্ছে, ওখানে ঘন বসতিপূর্ণই জায়গা। ঘটনাটা কি ঘটেছে এটা তো বোঝা যাচ্ছে না ঠিক।